ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামটি হয়তো সবার কাছে পরিচিত, তেমনি পরিচিত রাজু ভাস্কর্য, কার্জন হল। দোয়েল চত্বর হয়ে আমরা চলে গেলাম কার্জন হলে, কারণ সেখানে একটা মেলা হচ্ছিল বিজ্ঞান সায়েন্স ফেস্টিভ্যালের। তো মেলায় যাওয়ার পর আমরা বিভিন্ন নান্দনিক জিনিসপত্র দেখতে পেলাম। এছাড়াও দেখতে পেলাম বিভিন্ন সায়েন্টিস্টদের ছবি যেটা গাছে টাঙানো ছিল। এখানে মূলত বিভিন্ন ইউনিভার্সিটি বা কলেজের স্টুডেন্টরা তাদের বিজ্ঞান রিলেটেড যত প্রদর্শনী আছে সেগুলো নিয়ে এখানে তারা প্রতিযোগিতা করার জন্য এসেছে। এই মেলার মধ্যে বিভিন্ন ধরনের বিজ্ঞান রিলেটেড আউটলেট বসেছিল, যেখানে বিভিন্ন ধরনের বিজ্ঞান রিলেটেড প্রোডাক্ট বিক্রি করা হচ্ছিল। এছাড়া বিজ্ঞান বাক্সের বিভিন্ন ধরনের বাচ্চাদের বিভিন্ন নান্দনিক খেলনা এবং বিভিন্ন ধরনের বিজ্ঞান রিলেটেড শেখার বস্তু নিয়ে তারা এখানে এসেছিল। শিক্ষার্থীরা তাদের তৈরিকৃত রোবট এবং বিভিন্ন ধরনের সায়েন্স রিলেটেড জিনিসপত্র তারা সবকিছু প্রদর্শনী করার জন্য রেডি করতেছিল। এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা এখানে জড়ো করতেছিল এগুলো দেখার জন্য। আউটলেটগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বই এবং বিভিন্ন ধরনের সায়েন্স রিলেটেড বিভিন্ন জিনিসপত্র নিয়ে তারা এখানে এসেছিল। এছাড়াও বিজ্ঞান বাক্স তাদের যে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইসগুলো নিয়ে এসেছিল সেগুলো দেখতে ছিল অসাধারণ, এবং তাদের যে সায়েন্স রিলেটেড বিভিন্ন ধরনের খেলা এবং বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য যে তাদের বিভিন্ন গেম রয়েছে সেগুলো ছিল অসাধারণ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।